ওরে ভাই, বাচ্চা তো ছোট বাচ্চা গো ভাই।
হ্যাঁ ভাই, একবার ছোট বাচ্চা ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি খুবই সুন্দর দুটো। তো আজকে আপনি দুটো বাচ্চা সহকারে সেল করবেন নাকি? এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
জি ভাই,
200 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা দুইটা ডিম সহকারে রয়্যাল টেডি বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে, ওটা তো বাচ্চা ছাড়া,
ই করেন, এটা বাচ্চা সহকারে কে 100 টাকা মাইনাস করে দেন তাহলে। এটা 200, এটা 200, এটা বাচ্চা সহকারে কে জোড়া বাচ্চা সহকারে এটা 1700।
বাচ্চা সহকারে এটা
আপনারা যদি 1000 পেয়ার দেখেন বন্ধুরা পায়ে মোজা পাবেন না। খুবই সুন্দর আনকমন আর লাল পাত্তি গ্রিবাস ফুললি রানিং, এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
দিলে লস হয়ে যায়।
লস হয়ে যায় বেশি বেশি লস হয়ে গেলে শফিক ভাই 200 টাকা দিয়ে দিব যান। তো এখানে কিন্তু আমরা দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, খুব সুন্দর পাখি কবুতর বন্ধুরা, খুবই সুন্দর একদম বিগ সাইজ। এই চমৎকার পিয়ারটা বন্ধুরা নেবেন মন ভরে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাখ টাকা দিয়ে কবুতর নেন আর 2 টাকা দিয়ে কবুতর নেন, সেই কবুতর যদি ডিম বাচ্চা পারফেক্ট না করে তাহলে কিন্তু আশ্রয় খালি মাইরা লাভের মন চাই, কবুতর রাখবো না। যাদের মাদি লাগে তারা এই চমৎকার মাদিরা নিতে পারবে আপনার কাছ থেকে নাকি?
জি ভাই,
কেন 10 পিস পড়বে আজকে 400 টাকা পিস, মানে 10টা পড়বে 4000 টাকা। এবং সারা বাংলাদেশে এই প্যাকেজটা যারা সবগুলো নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে নাকি ভাই?
জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? বন্ধুরা চলে আসছি আমি শফিক ভাই নতুন আরেকটি ধামাকা ভিডিও দেওয়ার জন্য। বর্তমানে আছি বন্ধুরা পল্লী বিদ্যুৎ নবীনগর ঢাকা। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, সজীব ভাইকে আপনারা অনেকে ভুলে গেছেন, যেহেতু উনি প্রকৃত একজন খামারি আর ওনার ভিডিও কিন্তু আসে মোটামুটি 2-3 মাস পরে একবার, ঠিক আছে? তো বাইরে এখানে কিন্তু আছে কত জোড়া কবুতর আছে,
হ্যাঁ, 25 জোড়া প্লাস।
মানে যেগুলো বিক্রি করবেন আর কি, কবুতর আছে অনেক।
হ্যাঁ, বিক্রি করবো যেগুলো। হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ছাদ বাগান করছেন নাকি?
জি ভাই, হ্যাঁ অনেক কিছু আছে।
অনেক কিছু আছে না ভাই? ওই পিছনে কি আছে ভাই? এটা কি ডালি?
ডালিম, ডালিম পিছনে
ও মাই গড, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তো কবুতর দামটা কেমন দিবেন ভাইজান?
একবারে কম দামে দিয়ে দিব।
একদম সীমিত দামে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ আসলে বন্ধুরা কথাই একদমই বাড়াবো না, যেহেতু ভাইয়ের কবুতর অনেক বেশি থাকবে আর বাইরে এখান থেকে আপনারা নিঃসন্দেহে নিরাপদে সারা বাংলা থেকে ডেলিভারি নিতে পারবেন, সেটা আমি শফিক ভাই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সীমিত দিব একবারে।
আর যারা কাছাকাছি আছেন, পাশাপাশি আছেন, তারা এখানে চলে আসবেন, ঠিকানা ধরে পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা। ভাই ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01711073737
এই নাম্বারে ইমু হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা।
দুইটাই আছে। হ্যাঁ
যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা নিতে চান, ভিডিও কলে কবুতরগুলো দেখতে চান, দেখার সুযোগ রয়েছে।
জি
অনেক ভাইয়েরা আমার ডিম বাচ্চা সহকারে নিতে চান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকবে বন্ধুরা। ডিম এবং বাচ্চা সহকারে যে পিয়ারটা যে অবস্থানে আছে ওই পিয়ারটা ওইভাবেই নিতে পারবেন এবং দামটা একদম হাতে লাগালে থাকবে ইনশাল্লাহ। সজীব ভাই যেইটা আরও 2 মাস আগে দুইটা ভিডিও আমাদেরকে প্রোভাইড করছিল চ্যানেলে, যেমনটা কম দামে দিছিল, আজকে ওইরকমই কম দাম থাকবে, বরং আর একটু বেশি কম দাম দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি ভাই, কম দামে দিব। ঠিক আছে ভাই,
তো কথা একটাই, আমরা আর কথা না বাড়াই নাকি ভাই?
ঠিক আছে ভাই, চলেন।
চলেন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।
আজকের ভিডিওটা আমরা শুরু করছি খুবই সুন্দর রেড চেক কালারের মধ্যে একজন রেসার কবুতর দেওয়া, একদম বিগ সাইজ। ভাই নিচে কিছু আছে? ডিম টিম কিছু আছে?
আছে ভাই, বাচ্চা আছে।
বাচ্চা আছে?
জি ভাই।
ভাই কি শুরু করলেন ভাই ফার্স্টেই? ওরে ভাই বাচ্চা তো ছোট বাচ্চা গো ভাই।
হ্যাঁ ভাই, একবারে ছোট বাচ্চা আছে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি খুবই সুন্দর দুটো বাচ্চা। বাচ্চা কবে ফুটছে? কালকে, দুই দিন হলো না?
এই তো 2 দিন হলো। হুম।
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন রেড চেক কালারের মধ্যে বিগ সাইজের রেসার কবুতর আছে, দুইটা বাচ্চাই আছে মাশাআল্লাহ। ভাই বাচ্চা সহকারে কি জোড়াটা দেওয়া যাবে?
যাবে ভাই, বাচ্চা সহকারে দেওয়া যাবে।
আচ্ছা জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই চাইলে তো 3000 টাকা।
চাইলে 3000 টাকা, না চাইলে কত থাকবে?
যদি কোনো ভাই দামাদামি না করেন তাহলে বাচ্চা সহ এই জোড়া 2500 টাকা।
আচ্ছা বাচ্চা সহকারে পড়বে 2500 টাকা।
জি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর বর্তমান সময়ের ক্রাশ ভাই, সিলভারের মধ্যে গ্রিবাস। আবার কি আছে ভাই এখানে?
দুইটা বাচ্চা।
দুই দুইটা বাচ্চা রয়েছে, খুবই সুন্দর ভাই। ও ভাই অনেকদিন পরে দেখছি সিলভার গ্রিবাস কবুতরগুলা। তো এই পেয়ারগুলো বন্ধুরা অনেকেই খুঁজে বেড়ায় কিন্তু অ্যাকুরেট পেয়ারগুলো পায় না। তো আজকে আপনি দুটো বাচ্চা সহকারে সেল করবেন নাকি?
জি ভাই।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
ভাই চা দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, দেওয়া দাম কত ভাইয়া? একটু ছোটো করে দিয়ে দিবেন,
ভাই একটু ছোট করে তাহলে 3000 টাকা দিয়ে দিলাম একদম বাচ্চা সহ।
3000 টাকা দিয়ে দিবেন। যান আরেকটা আবদার করলাম, 200 টাকা স্যাক্রিফাইস করে দেন, 2800 টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে আলহামদুলিল্লাহ বন্ধু চোখগুলো দেখাই দেই, খুবই সুন্দরের মধ্যে যারা এই চমৎকার সিলভার গ্রিবাস একদম আনকমন, এই পেয়ারা যারা নেবেন দুইটা বাচ্চার সহকারে নিতে পারবেন, মাত্র 2800 টাকা থাকবে, মাত্র 2800 টাকা। সজীব ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই।
সাদা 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 চুইটাল মুসালদম।
সুইটাল ভাই, সুইটাল।
হ্যাঁ চোখ ভাই একদম 100 100 ভাই চোখ। হ্যাঁ একটু জুম করে দেখাই দেয় বন্ধুদেরকেও, খুবই সুন্দর বন্ধুরা এক জোড়া চুইটাল সাদা মুসালদম এটা বলে, লেজ দেখতে পাচ্ছেন কালো। আচ্ছা এটা কি রানিং জোড়া?
জি ভাই, রানিং জোড়া।
সামনেরটা এটা হচ্ছে নর আর পিছনেরটা হচ্ছে মাদি। এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
জি ভাই। ভাই চাওয়া দাম 2000 টাকা।
কত ছোট করে দিবেন? 2000 টাকা চাওয়া দাম, একটু ছোট স্যাক্রিফাইস করে দেওয়া যায়?
যদি কোনো ভাই দামাদামি না করেন তার জন্য 1500 টাকা থাকবে।
আচ্ছা তার জন্য 1500 টাকা থাকবে মাত্র। বন্ধুরা মুসালদম কবুতর কিন্তু আমরা অনেকে যেটা দেখে থাকি সেটা ব্ল্যাকটা, ব্ল্যাকের মধ্যে কি সাদা দম, আর আমরা আজকে দেখাবো হোয়াইটের মধ্যে কালো দম এবং চুইটাল আনকমনের মধ্যে মুসালদম। এই জোড়াটা আমার যে সকল ভাই নেবেন ফুললি রানিং, দাম 2000 1800 না, দাম থাকবে মাত্র 1500 টাকা নাকি ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকা নিতে পারবেন।
জি ভাই।
সিলভার তো ভাই আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি গো ভাই।
জি ভাই।
হ্যাঁ গিরিবাজ সিলভার বন্ধুরা খুব সুন্দর কবুতর। এখানে আমরা দেখতে পাচ্ছি আবার দুটো ডিমও রয়েছে না ভাই?
জি ভাই।
ডিম কি জমে গেছে দেখা যায় ভাই?
হ্যাঁ জমে গেছে।
মার্শাল্লাহ। এই পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
নটটা হচ্ছে বন্ধুরা মাখরা চোখ দেখতে পাচ্ছেন, মাদিটা হচ্ছে সাপ চোখ, খুবই সুন্দর। এই চমৎকার পেটা কত বড় ভাইয়া?
ভাই চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা ভাই, একটু সিক্রেট করে দেন না রে ভাই, একটু কম টম করে দেন, একটু কম টম করে দেন।
সেক্রিফাইস কম করে দিলাম ভাই 2000 টাকা।
2000 টাকা থাকবে। খুবই সুন্দর বন্ধুরা, সিলভার মধ্যে গ্রিবাস।
জি ভাই।
এই চমৎকার পেয়ারটা দুটো জমানো ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকা। সুপ্রিয় বন্ধুরা, আমরা খুবই সুন্দর এখানে দেখতে পাচ্ছি একজোড়া রয়্যাল টেডি কবুতর রয়েছে। এদের কিন্তু কি আছে ভাই, আবার ডিম আছে না?
ডিম আছে ভাই।
আমি একটু দেখাই দিই বন্ধুরা, আসলেও এই পেয়ারগুলো অনেকেই খুঁজে বেড়ায় কিন্তু পায় না। বন্ধুরা খুব সুন্দর এক জোড়া পেয়ার আছে, আমি একটু দেখাই দিই। দুইটা ডিম রয়েছে দেখতেই পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে রয়্যাল টেডি, আপনার ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। চোখগুলো একটু দেখায় দেয়, খুবই সুন্দর। যারা খুঁজেন তারা আজকে চমৎকার পেয়ারগুলো অল্প দামে নিতে পারবেন। ভাইয়া এই জোড়া তো ডিম সহকারে দেওয়া যাবে না?
জি ভাই।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন?
চাওয়া দাম ভাই 4000 টাকা।
চা দাম 4000 টাকা থাকবে। না চাইলে কত থাকবে ভাইয়া?
না চাইলে একদম 3500 টাকা ভাই।
একদম 3500 টাকা থাকবে। তিন করুন যায় না ভাইয়া, একটা প্রস্তাব দিয়ে আপনার 3200 করে দেন, ঠিক আছে?
না ভাই এটা আচ্ছা ঠিক আছে।
অনলি 3200 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা দুইটা ডিম সহকারে রয়্যাল টেডি, মাত্র 3200 আজকে, মাত্র 3200। এখানে কিন্তু সজীব ভাই আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, আরেক জোড়া টেডি কবুতর রয়েছে। এখানে আবার একটা ডিম বাইরে দিচ্ছে অলরেডি, নতুন করা না ভাই?
জি ভাই।
এখানে ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে ভাই 2800 টাকা,
দাম চাইলে 2800, না চাইলে কত?
না চাইলে একদম 2500।
একদম 2500 টাকা।
জি ভাই।
আরেকশো টাকা কমাই দেন, যান 2400 করে দেন, ঠিক আছে?
ভাই আজকে তাহলে তো একবারে পানির দামে হয়ে গেল।
একবার তো পানি দামে দিবেন আপনি। যাই হোক বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে এটা হচ্ছে রয়্যাল টেডির দ্বিতীয় পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি, ডিম পারছে একটা, আরেকটা পারবে, দেখতে পাচ্ছ নতুন ডিম। এই জোড়াটা থাকবে আজকে, ডিম দুটো সহকারে নিতে পারবেন মাত্র 2400 টাকা, 2400, 2400 টাকা। বন্ধুরা আমার, আমরা খুব সুন্দর এক জোড়া পুরান ব্লাডের মধ্যে গ্রিবাস দেখাবো বিগ সাইজের। আর নটটা হচ্ছে আপনার বাঘা কালার, খুব সুন্দর। আর ডানাটা হচ্ছে মাদি, রানিং পিয়ানা ভাইয়া, ডিম বাচ্চা করার চোখ রে ভাই, আরে চোখ মাশাল্লাহ খুবই সুন্দর ভাই।
জি ভাই রানিং পেয়ার।
এই জোড়াগুলো উড়ে খুব সুন্দর।
ভাই।
আর কেউ যদি বাচ্চা কাচ্চা উড়াইতে চান বন্ধুরা, এই রানিং কবুতর নিয়ে বাচ্চা করে সেগুলো উড়াইবেন, খুব সুন্দর উড়ে এই পেয়ারগুলো হচ্ছে পুরান ব্লাডের।
জি ভাই।
এই জোড়া কত বড় ভাইয়া?
ভাই দাম চাইলে তো 2200 টাকা,
দাম চাইলে 2200 টাকা, না চাইলে কত ভাই?
না চাইলে যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম 1800 টাকা থাকবে।
একদম 1800 টাকা থাকবে।
জি ভাই।
হ্যাঁ, মাত্র 1800 টাকায় বন্ধুরা আজকে দেখেন এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র 1800 টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আর দুইটা জোড়া বেবি সহকারে আরেক জোড়া গ্রিবাস কবুতর রয়েছে। এটা হচ্ছে বন্ধুরা কালো গলার মধ্যে খুবই সুন্দর বড় সাইজের জোড়া। এই পেয়ারটাও তো ডিমটা সরি বাচ্চা সহকারে দেওয়া যাবে না ভাই।
জি ভাই বাচ্চা সহকারে।
বন্ধুরা যেটা বামে আসছে এটা হচ্ছে মাদি, আর ডানের যে ডাকতাছে এটা হচ্ছে নর। এই জোড়া কত বড় ভাইজান সজীব ভাই?
ভাই এই জোড়াটা চাইলে তো ওই পেয়ারের মতো 2200 টাকা।
চাইলে ওই পেয়ার মধ্যে 2200 টাকা।
হ্যাঁ।
কে ওই পেয়ার আলাদা, এই পেয়ার আলাদা।
ভাই, এটা বাচ্চা সহকারে দিব।
বাচ্চা সহকারে তো দিবেন আপনি, এটা বাচ্চা সহকারে আছে, বাচ্চা সহকারে তো দিবেন।
হ্যাঁ ভাই।
সেক্টিভাইজ করে পরে দেন, কত পড়বে?
স্যাক্রিফাইস এটা 1800 টাকা একবারে ফিক্সড।
1800 টাকা ফিক্সড, একদম একদম কিরাকাটে গিয়ে আলাইছেন।
হ্যাঁ, বাচ্চা সহকারে এটা ভাই। হ্যাঁ, এটা তো বাচ্চা সহকারে, ওটা তো বাচ্চা ছাড়া।
বাচ্চা সহকারে ই করেন, এটা বাচ্চা সহকারে কে 100 টাকা মাইনাস করে দেন তাহলে। এটা দুশো, এটা 200, এটা বাচ্চা সহকারে কে জোড়া বাচ্চা সহকারে এটা 1700 করে দেন যান, ঠিক আছে বন্ধুরা।
বাচ্চা সহকারে এটা। ঠিক আছে আপনি। হ্যাঁ।
খুবই সুন্দর কালো কালো গ্রিবাস, একদম বিগ সাইজ। যারা পেয়ারটা নেবেন দুইটা বাচ্চা পাবেন, বাচ্চা সহকারে নিতে পারবেন। এই বাচ্চাগুলো কিন্তু কয়েকদিন পর উড়াইতে পারবেন বন্ধুরা। বাচ্চার বয়স আনুমানিক কিন্তু 15 দিন অলরেডি হয়ে গেছে, 12-15 দিন মোটামুটি। আর এক সপ্তাহ হলে কিন্তু কাটা ফাটা ক্লিয়ার হয়ে যাবে, উড়ানের উপযোগী মোটামুটি আর 15 দিন গেলে হয়ে যাবে। এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 1700 টাকা, দুইটা বাচ্চা সহকারে মাত্র 1700। প্রিয় বন্ধুরা, আমরা খুবই সুন্দর বড় সাইজের মধ্যে এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি। আমার যারা রেসার লাভার আছেন, আজকে পায়ে মোজাওয়ালা রেসার দেখাবো বন্ধুরা, একদম সেই লেভেলের হবে। সবসময় তো আমরা যেটা দেখে থাকি বন্ধুরা মোজা ছাড়া, আজকে মোজাওয়ালা এক জোড়া রেসার দেখাবো বিগ সাইজ। ভাই যে ডাক্তার নিচে কি নর, আর পিছনেরটা হচ্ছে মাদি।
জি ভাই। জি ভাই।
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
চাওয়া দাম ভাই 2000 টাকা।
চা দাম 2000 টাকা, না চাইলে কত?
না চাইলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা, পিয়ারটা যে ভাই নেবেন সেই ভাই বলে দিলাম জিতবেন। কেননা আপনারা যদি 1000 পিয়ার দেখেন বন্ধুরা, পায়ে মোজা পাবেন না। খুবই সুন্দর আনকমন আর নর্মালি কালার ওয়াইজ এবং সাইজ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। যারা জোড়াটা নেবেন রানিং জোড়াটা মাত্র 1500 নাকি ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকা আজকে। এক জোড়া লাল পাত্তি গিরিবাজ দেখাবো।
হাইট দিব না?
হ্যাঁ এদিকে আসেন ভাই সজীব ভাই, আপনি না হলে চলবো? আপনি দূরে দূরে কেন থাকেন ভাইয়া? এই পিয়ারটা হচ্ছে বন্ধুরা লাল পাত্তি কবুতর, খুব সুন্দর। অ্যাকচুয়ালি আজকে যে কালেকশনগুলো আছে বন্ধুরা, মানে ফ্লাইং কবুতরগুলো বেশি দেখাবো। এরপরে বেশ কিছু আমরা কবুতর দেখাবো যেগুলো ফ্যান্সি আইটেম। তো যাই হোক, এই আপনার লাল পাত্তি জোড়াটা ফুল রানিং পিয়ার না ভাইয়া?
জি ভাই।
Fully running. এই জোড়াটা ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা যাচ্ছি 2500 টাকা।
2500 টাকা থাকবে। এটা কি দরদাম করা যাবে?
যাবে, করা যাবে
করা যাবে কত?
ভাই, দামাদামি না করলে 2000 টাকা।
আচ্ছা দামাদামি না করলে 2000 টাকা, যান 1800 টাকা করে দেন, ঠিক আছে?
1800 টাকা দিলে লস হয়ে যায়।
লস হয়ে যায় বেশি বেশি লস হয়ে গেলে শফিক ভাই 200 টাকা দিয়ে দিব, যান 1800 করে দেন, ঠিক আছে?
ঠিক আছে।
খুবই সুন্দর বন্ধুরা লাল পাত্তি গ্রিবাস ফুললি রানিং, এই চমৎকার জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকা, আর কেউ কমায় না বন্ধুরা, মাত্র 1800 টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া কালদম কবুতর রয়েছে, চোখ চোখ আগুন বরাবর, মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই বাচ্চাটা দিবেন তো?
জি ভাই। জি ভাই, বাচ্চা সহকারে দিব।
বাচ্চার সহকারে দিবেন না? এই জোড়া কত যাচ্ছেন?
জি ভাই। চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা, চাইতে শুনতে কম চান না দেখতেছি। হ্যাঁ
ভাই কবুতরও তো ভালো কবুতর।
চাইতে কম চায় না ভাই, একটু কম টম করে দেন, যান কম টম করে দেন, 1500 করে দিবেন না?
বাচ্চা সহকারে ভাই 1500 টাকা একদম। জি ভাই।
বন্ধুরা আমি একটু দেখাই দিই, আমার চ্যানেলে কিন্তু বেশিরভাগ সময়ে এই কালদামগুলো সেল করা হয় 1800 2000 টাকা। আজকে বাচ্চার সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। এই জোড়াটা থাকবে মাত্র 1500 টাকা। ইয়েস, এই চমৎকার পিয়ারটা বাচ্চাটা সহকারে ইন্ডিয়ান কালদাম মাত্র 1500, মাত্র 1500 টাকা। প্রিয় বন্ধুরা, আসলেও আজকে যে কালেকশনগুলো আছে, কথা কিন্তু আগে আমি বলে দিছি, যারা কবুতরগুলো পালতে চান, উড়াইতে চান, তাদের জন্য কিন্তু এই ফ্লাইং করা কবুতরগুলা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একজোড়া মিলিটারি কবুতর রয়েছে, একদম সেই রকম সাইজ। সজীব ভাই, আপনি কালেকশনগুলো যে করছিলেন গো ভাই, হ্যাঁ দেখে দেখে না ভাই, মাশাআল্লাহ, এটা তো রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই। জি ভাই, রানিং জোড়া। হ্যাঁ।
যে সকল ভাই মিলিটারি কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু আজকে নিতে পারবেন। এই জোড়া কত যাচ্ছেন ভাই জান একটু বলেন তো দামটা?
চাইলে ভাই 3000 টাকা,
চাইলে 3000 টাকা, না চাইলে কত ভাইয়া?
না চাইলে এটা একদম থাকবে 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা নাকি?
জি ভাই।
একদমই থাকবে, একদমই থাকবে,
জি ভাই। জি ভাই, এটা একদমই 2500 টাকা।
আর কমানো যায় না বন্ধুরা। একজোড়া মিলিটারি কবুতর কিনতে গেলে টাকা লাগে 3200, 3500, 4000 টাকা পর্যন্ত।
এইটা
আজকে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র 2500 টাকা বন্ধুরা। জি, মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন মিলিটারি কবুতর ফুললি রানিং জোড়াটা, হ্যাঁ মাত্র মাত্র 2500 টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে। না, কবুতর চলে আসে না, আমরা চলে আসছি কবুতরের কাছে। হ্যাঁ, তো এখানেও কিন্তু আমরা দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। আসলে বন্ধুরা এই খামারটার মধ্যে কবুতর আছে প্রায় 150 জোড়া থেকে 170 জোড়া পর্যন্ত। এখানে অনেক কবুতর লাগে বন্ধুরা। দেখেন প্রতিদিনই এই খামারটার মধ্যে 4 জোড়া 5 জোড়া কবুতর করে প্রতিদিন ডিম পারতাছে, আবার 4-5 জোড়া আবার লাগাতারভাবে বাচ্চা করতেছে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন সজীব ভাই? দামটা আমাদের একটু দিয়ে দিবেন।
ভাই চাওয়া দাম 2000 টাকা,
চা দাম 2000 টাকা থাকবে, আর দেওয়া দাম
দেওয়া দাম বাচ্চা সহকারে ভাই 1500 টাকা।
বাচ্চা সহকারে 1500 টাকা।
জি ভাই।
অনুরোধ আমার একটাই থাকবে, যে সকল ভাই আমার পছন্দ করে পেয়ারটা নেবে, যেহেতু বাচ্চারা দূরে, যারা মানে বাচ্চারা ছোট, যদি কেউ দূরে থেকে নিতে চায় তাদের তো নিরাশ করুন যাবো না, এক সপ্তাহ পেলে বাচ্চাগুলো বড় করে তারপরে দিবেন আপনি, ঠিক আছে?
না
টাকা কিন্তু বেশি দাম দিতে পারবো না আমরা।
ঠিক আছে। না ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক 1500 টাকায় থাকবে, ঠিক আছে? দুইটা বাচ্চা সহকারে বন্ধুরা, বাচ্চাগুলো একসাথে পেলে আরো বড় করে দেওয়া হবে।
জি।
এই খুব সুন্দর এই পিয়াটা থাকবে আজকে বাচ্চাগুলো সহকারে মাত্র 1500 টাকা। এইখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর বড় সাইজের মধ্যে একজোড়া পাঙ্খি কবুতর রয়েছে বন্ধুরা। এই দেখেন, খালি বাইবেটটা দেখেন বন্ধুরা, খালি বাইবেটটা দেখেন। আসলেও আমরা ভিডিওটা করতেছি তো একটু দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, প্রচুর পরিমাণ বন্ধুরা ভাইব্রেট করে, খাঁচা খুঁচা শুদ্ধ লড়ে, হ্যাঁ, আর সাইজও কিন্তু মারাত্মক লেভেলের সাইজ। তো যাই হোক সজীব ভাই, এই যে ভাইব্রেট, ঠিক আছে, প্রচুর পরিমাণ ভাইব্রেট করবো বন্ধুরা, ঠিক আছে। আমরা ভিডিও করতেছি তো, যারা নিতে নিতে চাইবেন তারা কিন্তু ভিডিও কল দিয়েও দেখার সুযোগটা আছে। পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি। এই জোড়ার চোখগুলো একটু দেখাই দিই বন্ধুরা, পাঙ্খি কবুতর মেন হচ্ছে চোখ, আর এই দেখেন খুবই সুন্দর। এই জোড়ার কত থাকবে সজীব ভাই, দামটা একটু বলে দিবেন।
2500, 3000 টাকা ভাই।
2500 না করলেন ভাই আপনি, আর 3000 যান কে?
ভাই যদি ভাই এটা তো দামাদামি না করলে একদম 2500 টাকা।
দামাদামি না করলে তো 2500 টাকা ঠিক আছে, আপনার তিনের মধ্যে গেলেন কি, এটা গনা মারে 3 মিন বাদ। আপনি যদি আগে 3 করে 2500 দিতেন তাহলে মানতাম, আপনি 2500 করেছেন, আপনি 200 টাকা হলো কমান লাগবো, যান 100 টাকা কমে দেন যান, ঠিক আছে, 2400 টাকা, ঠিক আছে। পাখি কবুতর বন্ধুরা খুবই সুন্দর, একদম বিগ সাইজ। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা আসলেও দেখার মতো একটা জোড়া। এই পেয়ারগুলো বিভিন্ন খামার থেকে আনতে গেলে টাকা লাগবে 6000 টাকার উপরে বন্ধুরা। কথা আমার না, কথা কিন্তু ভালো কোনো মানুষের। এই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 2500 না 2400 টাকা, মাত্র 2400। এইখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া বাংলা সবুজ গলা গ্রিবাস। এটা কি রানিং হয়েছে সজীব ভাই?
জি ভাই রানিং।
রানিং পিয়া ডিম বাচ্চা করছে না ভাই? এই জোড়া কত যাচ্ছেন ভাই জান?
জি ভাই। চাওয়া দাম 1300 টাকা ভাই।
চা দাম 1300, দেওয়া দাম কত?
দেওয়া দাম একদম 1000 টাকা।
একদম 1000 টাকা নাকি?
জি ভাই।
বন্ধুরা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর আছে, সবুজ গলা গ্রিবাস রানিং পেয়ার। এই জোড়া আজকে মাত্র 1000 টাকা নিতে পারবেন। যারা ওই যে বাচ্চা উড়াইতে চান, নতুন করে শিখতে চান, ডিম পোস্টারিং করতে চান, ডিম চালতে চান, তারা নিয়ে কাজে লাগাইতে পারবেন। তাছাড়া নিজেরাও খুব সুন্দর ডিম বাচ্চা করে। এই জোড়া মাত্র 1000, মাত্র 1000। এইখানে বন্ধুরা সিলভারের মধ্যে আমরা আরেক জোড়া গ্রিবাস দেখতে পাচ্ছি। এটা কিছু আছে ভাই?
আছে ভাই, ডিম আছে দুইটাই ভাই।
ডিম পাইরা বইয়ের করা একটা না দুইটা? দুইটা কইলাম না বন্ধুরা, প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে বন্ধুরা এই খামারটার মধ্যে কবুতর, মানে না এলে বুঝতে পারবেন না, যারা আসবে তাদের মন ভরে যাবে বন্ধুরা, যারা কবুতর প্রেমী আছেন। তো যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে নাকি? এই জোড়া কত চাচ্ছেন ভাইজান?
জি ভাই। চাওয়া দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500 টাকা, না চাইলে কত?
না চাইলে এই জোড়া থাকবে একদম ডিম সহ 2000 টাকা।
2000 টাকা থাকবে নাকি?
জি ভাই।
বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার সিলভারের মধ্যে, আসলে পেয়ারটা খুবই সুন্দর, হ্যাঁ খুব খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আমি একটু সরাই দিই বন্ধুরা, এই যে দেখেন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা থাকবে মাত্র 2000 নাকি ভাই?
জি ভাই।
হ্যাঁ, মাত্র 2000 টাকায় বন্ধুরা নিতে পারো এই চমৎকার পেয়ারটা, সিলভার গ্রিবাস দুটা ডিমশো মাত্র 2000।
800 টাকা দিয়ে।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মিলি কালারের মধ্যে একটা রাসগোল্লার কবুতর নর আছে, রানিং নর না ভাইয়া?
জি ভাই।
যা আছে আছে নাকি? কত থাকবে?
জি ভাই।
একটা ছোট করে দাম দিয়ে দেন।
ছোট্ট করে ভাই 1000 টাকা।
1000 না? আর কমের মধ্যে কত?
আবার কম ভাই, 1000 টাকার কম আবার।
আর একটু কম হবে নাকি? হবে নাকি?
আর একটু কম ভাই যদি।
800, 800, ঠিক আছে।
আজকে তো সব আপনার কথাই রেখে দিলাম ভাই।
যাদের যাদের নর লাগে বন্ধুরা রাসগোল্লার নর, তারা আজকে চমৎকার নটটা নিতে পারবে। রানিং নটটা থাকবে মাত্র 800 টাকা বন্ধুরা, মাত্র 800 টাকা। বড় ভাই আমরা খুব সুন্দর মধ্যে আরেক জোড়া গিরিবাজ দেখতে পাচ্ছি, মাদির দেখ ঠুট রে ভাই, কঠিন ঠুট।
জি ভাই।
আমার বাচ্চা আছে কয়টা গো ভাই?
দুইটাই আছে ভাই।
কইলাম না বন্ধুরা, জোড়া জোড়া খালি বাচ্চা পাবেন, কবুতর নিবেন মন ভরে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাখ টাকা দিয়ে কবুতর নেন আর 2 টাকা দিয়ে কবুতর নেন, সেই কবুতর যদি ডিম বাচ্চা পারফেক্ট না করে তাহলে কিন্তু আশ্রয় খালি মাইরা লাভের মন চাই, কবুতর রাখবো না। <laughs> তো যাই হোক, আজকে খুবই সুন্দর এক জোড়া গ্রিবাস দেখেন, খালি উড়াউড়ি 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 কাজে আছে। এই জোড়া কত পড়বে ভাই? জোড়াটা
দাম চাইলে ভাই 1600 টাকা,
দাম চাইলে 1600, না চাইলে কত?
না চাইলে বাচ্চা সহ থাকবে এই জোড়া একদম 1300 টাকা।
একদম 1300 টাকা থাকবে, একদম এক রেট বন্ধুরা। দুই দুইটা বাচ্চা সহকারে, বাচ্চাটা বয়স হয়ে গেছে মোটামুটি, চোখ ফুটে গেছে, 7-8 দিন হয়ে গেছে। এই জোড়াটা আজকে বাইক আছে নিতে পারবেন মাত্র মাত্র 1300 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1300 টাকা নিতে পারবেন, মাত্র 1300। বড় ভাই, ও বড় ভাই, ডিম আছে দুইটা গো ভাই।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে কালদমের চোখ, চিনি কালদম বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা, আর রয়েছে আপনার গোল্লা টাইপের ধরবো আমরা। তো এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে নাকি ভাই?
জি ভাই, ডিম সহকারে দিব।
ডিম তো জমে গেছে গো ভাই। এটা কত বড় ভাই জোড়াটা? দাম বলে দেন, ছোট করে একটা দাম দিয়ে দেন, মাত্র 2500 টাকা।
দাম চাইলে ভাই 2500 টাকা। জি ভাই, ডিম সহকারে ভাই।
এত টিহা? এই মিয়া, ডিম আপনি রাইখে দেন, আপনি ডিম ছাড়াই দেন, আপনি দাম কমান। লাস্টে কত পড়বে?
না ভাই, ডিম দিয়ে দিব ভাই।
আচ্ছা ডিম দিয়ে দেন, লাস্টে কত পড়বে বলেন?
কোনো দামাদামি না করলে ভাই এটা একদম 1800 টাকা থাকবে।
একদম 1800 টাকা থাকবে না?
জি ভাই।
হ্যাঁ, আর 100 টাকা কম দেন জানা ভাই, গায়ে কি লাগে জায়গা?
না ভাই,
1700 টাকা দিয়ে দেন, ঠিক আছে?
ঠিক আছে, দিয়ে দিলাম 1700 টাকায়।
খুবই সুন্দর বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা যারা নেবে দুটো জমানো আন্ডা সহকারে পাবেন মাত্র 1700 টাকা বন্ধুরা, মাত্র মাত্র 1700 টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখাবো আরেকটা জোড়া কবুতর। অ্যাকচুয়ালি আমি কি দেখাবো ভাই বুঝি না আমি, মানে যেখানে দেখলাম বেশিরভাগই কিন্তু জোড়ায় জোড়ায় বাচ্চা, জোড়ায় জোড়ায় ডিম, আবার খালি দেন জমা ডিম, মানে যেদিকে তাকায় খালি ডিম আর বাচ্চা সহকারে। যাই হোক, এখানে আমরা নটটা দেখতে পাচ্ছি বন্ধুরা, একটা খাকি, পায়ে মোজা আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চুইটাল খুবই সুন্দর। আর এটা হচ্ছে গ্রিবাস। এই জোড়াটা কত বড় ভাইজান ডিম সহকারে?
ডিম সহকারে ভাই চাইলে তো 1600 টাকা,
চাইলে 1600 টাকা, না চাইলে কত?
না চাইলে এই জোড়া থাকবে একদম 1300 টাকা।
একদম থাকছে 1300 টাকা।
জি ভাই,
দাম 1200 করে দেন, 1300 টাকা বেমিল হয় বুঝেন নাই? আবার 100 টাকা খুঁজবো কই থেকে? একবার 1200 মেরে দেন নাকি ভাই? একবার মিল মতো করে দেন, আ করে যা থাকেন কে, কমে দিয়ে দেন, লস হয়ে যায় না ভাই।
দিলাম 1200 টাকায়। লস হয়ে যায় ভাই, লস।
আপনি পালা কবুতর ভাই, তাও যদি লসের কথা কন, হ্যাঁ যে নিয়ে পালবো হ্যাঁ দুইটা লাভের তো দরকার আছে। বন্ধুরা খুব সুন্দর দুটো জমানো ডিম সহকারে চমৎকার পিয়ারটা আজকে মাত্র 1200 টাকা নিতে পারবেন, মাত্র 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 1200 টাকা। সুপ্রিয় বন্ধুরা, যাদের মাদি লাগে খুবই সুন্দর একটা একদম বোল্ডার সাইজের শোকিংয়ের মাদি দেখাবো। এটা বর্তমানে রানিং হয়েছে না সজীব ভাই?
জি ভাই, রানিং।
ফুললি রানিং, একদম গোলাপি ঠুট দেখতে পাচ্ছেন বন্ধুরা, হেভি হেভি। তো যাই হোক, যাদের মাদি লাগে তারা এই চমৎকার মাদিটা নিতে পারবে আপনার কাছ থেকে নাকি?
জি ভাই,
মাদিটা চাচ্ছেন কত?
দাম বলে দেন
ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখছি।
আলোচনা সাপেক্ষে।
হুম।
কোনো কবুতর আপনি আলোচনা দিলেন না, এটা কি লাখ টাকা থাকবে নাকি তাহলে?
এটা দেখি দর্শকরা কি বলে, এটা
নাকি 50,000 না 20,000 না 10,000, কত?
দেখি আলোচনা সাপেক্ষে বললাম।
বন্ধুরা ছোটোর মধ্যে দামটা থাকবে। এই চমৎকার নোটটা দেখতে পাচ্ছেন, তার স্টাইলটা দেখেন খুবই সুন্দর। যারা সরি নন না বন্ধুরা, এটা হচ্ছে this is মাদি। হ্যাঁ, এই মাদিটা যারা নেবেন আজকে দামটা ছোটোই থাকবে। যারা নেবেন তারা সজীব ভাইয়ের সাথে ফোনের নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার মাদিটা নেওয়ার জন্য, ঠিক আছে?
জি।
খুবই সুন্দর রানিং মাদি। প্রিয় বন্ধুরা, আমরা এখানেও খুবই সুন্দর এবং বড় সাইজের মধ্যে এক জোড়া আর সিলভারের মধ্যে গ্রিবাজ দেখতে পাচ্ছি। অসাধারণ বন্ধুরা কোয়ালিটি। এই পর্যন্ত এই ভিডিওতে যতগুলো সিলভার দেখাইছি তার মধ্যে এটা অন্যতম বন্ধুরা। চোখ থেকে শুরু করে যদি একটু খেয়াল করেন, মানে কি আর কোনো কিছু বলার নাই, ভাষা নাই। চুইটালগুলো কালারগুলো খুবই সুন্দর। নিচে আবার ডিম আছে না বাচ্চা আছে ভাই?
জি ভাই ডিম আছে।
দুইটা জমানো ডিম আছে। কইলাম না বন্ধুরা, সব জায়গায় খালি ডিম আর বাচ্চাই ভরপুর। কালারগুলো দেখেন, পায়ের মধ্যে খুব সুন্দর ট্যাগ পরানো আছে। এই যে দেখেন পিয়ারটা, এটা হচ্ছে মাদিটা। এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
ভাই চাইলে তো একদম 3000 টাকা।
চাইলে একবার 5,000 টাকা চান। হ্যাঁ, একবার 5,000 টাকা চান।
না ভাই।
যে দামে দিবেন আপনি ওই দামটা কর না রে ভাই, ওই দামটা করলে তো একটু কমানো যায়। কত পড়বো, কত পড়বো ভাই লাস্টে কোন?
না ভাই। ভাই 2500 টাকা একদম।
2500 টাকা একদম না বন্ধুরা। আসলেও পিয়ার নিলে ঠকবেন না। খুবই সুন্দর একটা কবুতরের যে গুণগুলো থাকার কথা সেই গুণগুলো কিন্তু এখানে ভরপুর আছে। দুটা জমানো ডিম সহ এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন। জোড়াটা থাকবে আজকে মাত্র মাত্র কত ভাই? 2500, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
জি ভাই।
সুপ্রিয় কলিজার ভাই বোনেরা, ভিডিওর লাস্ট মুভমেন্টে চলে আসছি। আজকে বেশ কিছু বেবি দেখাবো, কালারিং রাসগোল্লা, গররা, কালদম, ঠিক আছে, কিছু রেসার আছে, এই ধরনের কিছু বেবি দেখাবো। আর বেবি কিছু বেবি আছে বন্ধুরা 3 ফেদার, 4 ফেদার, 5 ফেদার, আবার কিছু বেবি আছে 6-7 ফেদার, ঠিক আছে। যেমন ওই যে কালদম মারামারি কথা আছে, এই কালদমের লোকের জোড়া, ঠিক আছে। কালদমের জোড়াটা মোটামুটি 7 ফেদার হয়ে গেছে, নর্মাদি উকে আছে, বিক্রি করতে গেলে 1500 টাকা বিক্রি করা যাবে। কথা ওইটা না, কথা যেটা সজীব ভাই আমাকে বললো, এই যে কয় পিস আছে যে একজন ভাই নিবেন একদম পাইকারি চেয়ে কম দামে দেওয়া হবে ভাই, ঠিক আছে।
জি ভাই।
তো সজীব ভাই, এখানে আমি যেটা গুনে দেখলাম এখানে টোটালে 10 পিস আছে, 10 পিস কবুতর আছে।
জি ভাই।
এখানে কিন্তু দামি দামি বাচ্চাও আছে, যেমন এই যে একটা গড়ার বেবি, একটা গড়ার বেবি বলতে এটা 4 ফেদার হয়ে গেছে যেটা দেখাইলেন, রাসগুলো আর একটা জোড়া আছে, তাই না ভাই?
জি ভাই। জি ভাই।
তো যাই হোক, এই 10 পিস কত পড়বে ভাই, একটু দামটা কয়ে দেন তো ভাই।
জি ভাই। 10 পিস ভাই যদি কোনো ভাই নিতে চান তাহলে 10 পিস যদি কেউ একবারে নিতে চায় তাহলে তার জন্য 4000 টাকা থাকবে।
আচ্ছা, 4000 টাকা থাকবে, তার মানে 4 10 40, মানে পিস পড়তেছে 400 টাকা।
জি ভাই।
400 টাকা পিস আপনি কি পেয়ে যাচ্ছেন বন্ধুরা?
400 টাকা।
মানে কালদম থেকে শুরু করে রাসগুলো গড়া পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
ডেলিভারি চার্জটা কার কোন?
এটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম যে একবারে যে নেবে।
ফ্রি করে দেন সারা বাংলাদেশে। এই প্যাকেজটা 10 পিস কবুতর আছে বন্ধুরা, বিভিন্ন ফেদারের বয়সে আছে বন্ধুরা। এখানে গররা, রাসগোল্লা, টেডি মেডি আবি জাবি যা আছে, কালদম টালদম আছে। এখানে 10 পিস পড়বে আজকে 400 টাকা পিস, মানে 10টা পড়বে 4000 টাকা। এবং সারা বাংলাদেশে এই প্যাকেজটা যারা সবগুলো নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে নাকি ভাই?
জি ভাই।
ওকে, আলহামদুলিল্লাহ।